আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ Assam higher secondary education council উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করবে সকাল নয়টায়। দ্বাদশ শ্রেণীর ফলাফল ছাত্রছাত্রীরা পেয়ে যাবেন এএইচএসইসির অফিসিয়াল ওয়েবসাইটে। ছাত্রছাত্রীরা তাদের রোল নং এবং জন্ম তারিখ দিয়ে নিজেদের মার্কশিট অনলাইনেই ডাউনলোড করে নিতে পারবেন। অপরদিকে আসামের পাহাড় লাইনে ট্রেন চলাচল পুরোপুরি স্বাভাবিক হতে আরও কয়েকদিন লাগবে বললেন ডিআরএম প্রেমরঞ্জন। পাহাড় লাইনে ট্রেন চলাচল পুরোপুরি স্বাভাবিক হওয়া নিয়ে এখনো অনিশ্চয়তা কাটেনি। গত ছাব্বিশে এপ্রিল লামডিং বদরপুর হিল সেকশনে হারাঙ্গাজাও ও জাটিঙ্গালামপুর স্টেশনের মধ্যবর্তী একশো দশ ষাট কিলোমিটার অংশে একটি পণ্যবাহী ট্রেনের ইঞ্জিনের চাকা লাইনচ্যুত হওয়ার জেরে পাহাড়ে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। গত পনেরো দিন থেকে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ রেলপথ মেরামতির কাজ চালিয়ে গেলেও কয়েকটি যাত্রীবাহী ট্রেন বাতিল করে গুরুত্বপূর্ণ যাত্রীবাহী ট্রেন চালাচ্ছে। তবে পণ্যবাহী ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রেখেছে কর্তৃপক্ষ, যার দরুন বরাক উপত্যকা সহ পার্শ্ববর্তী ত্রিপুরা, মণিপুর এবং মিজোরামে খাদ্য ও জ্বালানি তেলের সংকট দেখা দিয়েছে। এদিকে পাহাড় লাইনের ট্রেন চলাচল পুরোপুরি স্বাভাবিক হতে আরও কয়েকদিন সময় লাগবে বলে জানিয়েছেন উত্তর পূর্ব সীমান্ত রেলের লামডিং ডিভিশনের ডিআরএম প্রেমরঞ্জন কুমার। তিনি বলেন, বুধবার হারাঙ্গাজাও জাটিঙ্গালামপুর অংশ দিয়ে একটি চিনি বোঝাই মালবাহী ট্রেন পার হওয়ার পর ফের রেলওয়ে ট্র্যাক ডেবে যায়। ডিআরএম বলেন, জাটিঙ্গালামপুর অংশে মাটি অত্যন্ত দুর্বল ও মাটির বহন ক্ষমতা কম। বেশি ভারী ট্রেন যাতায়াতে মাটির বহন ক্ষমতা আরও কমে গিয়ে লাইনের নিচে মাটি ডেবে যায়। তাই এখন পণ্যবাহী ট্রেন ধীরে ধীরে চালানো হতে পারে বলে জানিয়ে ডিআরএম বলেন, পণ্যবাহী ট্রেন না চালালেও কেবলমাত্র যাত্রীবাহী ট্রেন চালানো হবে। তিনি বলেন, রেল লাইন মেরামতি করার ক্ষেত্রে কিছু সমস্যায় পড়তে হচ্ছে, কেননা দশ বিধ্বস্ত ওই এলাকার গাড়ির রাস্তা নেই, তাই কাজের জন্য সামগ্রী আনতে সমস্যায় পড়তে হচ্ছে। কাজের জন্য গুরুত্বপূর্ণ সামগ্রী পাথর বোল্ডার আনতে এই রেলপথই একমাত্র নির্ভরশীল। ডিআরএম প্রেমরঞ্জন কুমার বলেন, ইতিমধ্যে ওই অংশের মাটির স্ট্যাটাস ইতিমধ্যে বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়েছে। বলেন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাস্টার ম্যানেজমেন্টের অবসরপ্রাপ্ত অধ্যাপক চন্দন ঘোষ দুদিনের মধ্যে জাটিঙ্গালামপুর আসছেন। অপরদিকে ধুবড়িতে ছয় লক্ষ ভোটের ব্যবধানে জিতবেন রকিবুল, প্রত্যয়ী প্রাক্তন বিধায়ক আমিনুল। আস্থা নেই আজমলে। রাজ্য রাজনীতিতে ইউডিএফ অপ্রাসঙ্গিক। আসামে পাঁচ আসনে কংগ্রেসের জয় নিশ্চিত। ধুবড়িতে ছয় লক্ষ ভোটের ব্যবধানে জিতবেন কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেন। প্রত্যয়ী দলের অন্যতম সংখ্যালঘু মুখ বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর।
গত কদিন ধুবড়িতে জলপ্রচার চালিয়ে বুধবারই শিলচরে ফিরেছেন তিনি। কেন এবার নিজের খাস তালুকে পরাজিত হবেন বদরুদ্দিন আজমল? এর জবাবে আমিনুলের দাবি, বদরুদ্দিন আজমলে এখন আস্থা নেই ধুবড়ির জনগণের। শুধু ধুবড়ি কেন, সারা রাজ্যেই এখন আজমলের সঙ্গে সম্পর্ক নেই সংখ্যালঘু সম্প্রদায়ের। আজকের দিনে রাজ্য রাজনীতিতেই অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে আজমলের দল এআইইউডিএফ। এবছর লোকসভা নির্বাচনের আগেই কংগ্রেসে যোগ দেন আমিনুল হক লস্কর। তার যোগদানে উজ্জীবিত হয়ে ওঠে বরাক উপত্যকার কংগ্রেস। তাকে দলের বরাক উপত্যকার পর্যবেক্ষক নিয়োগ করা হয়। এই দায়িত্ব পেয়ে শিলচর ও করিমগঞ্জ দুই আসনেই সমান্তরালভাবে ভোট প্রচারে জোর তুলেন তিনি। তৃতীয় দফার ভোটের আগে আমিনুল ধুবড়িতে ভোট প্রচার করেন। সেখানকার সাত বিধানসভা কেন্দ্রে আঠারো বিধানসভা সহ অগণিত গরুয়া সভায় অংশ নিয়ে বুধবার ফিরেছেন। ধুবড়ি জেলা সদর সহ গোলকগঞ্জ, বিলাসীপাড়া, গৌরীপুর, পশ্চিম গোয়ালপাড়া, জলেশ্বর ও বীরসিং বিধানসভায় কংগ্রেসের ভোট প্রচারে তিনি ছিলেন দলের অন্যতম সংখ্যালঘু মুখ। এসব ভোট প্রচারে কংগ্রেসের পক্ষে ব্যাপক সমর্থন পেয়েছেন বলে উল্লেখ করেন তিনি। ভোট পর্ব শেষে প্রাথমিক পর্যালোচনায় ধুবড়িতে ছয় লক্ষ ভোটের ব্যবধানে কংগ্রেসের জয় নিশ্চিত হবে বলে দৃঢ় প্রত্যয়ী আমিনুল। তিনি বলেন, একথা অনস্বীকার্য যে ধুবড়ি লোকসভা আসনটি বদরুদ্দিন আজমলের খাস তালুক। গত পনেরো বছর ধরে এই আসনের সাংসদ আজমল, কিন্তু তার কার্যকালে ধুবড়িতে উল্লেখযোগ্য তেমন কোনো উন্নয়ন হয়নি। এ নিয়ে জনমানসে আগে থেকেই ক্ষোভ রয়েছে। উপরন্তু ধুবড়ি থেকে সাংসদ নির্বাচিত হলেও আজমলের ব্যক্তিগত উদ্যোগে যত উন্নয়ন হয়েছে সবই হুজাইয়ে। শিক্ষা প্রতিষ্ঠান বলুন আর স্বাস্থ্য প্রতিষ্ঠান সবই গড়ে উঠছে হুজাইয়ে। অথচ ধুবড়ির জনগণ গত পনেরো বছর ধরে আজমলকে সাংসদ নির্বাচিত করে আসছেন। সেখানকার বেকার যুবক যুবতী ও আজমলের প্রতিষ্ঠানে কর্মসংস্থান পান না। সর্বোপরি আজমলের দ্বিচারিতার রাজনীতি আর মেনে নিতে পারছেন না সাধারণ মানুষ। তারা উপলব্ধি করতে পেরেছেন আজমলের উস্কানিমূলক বক্তব্যের নেপথ্যে রয়েছে বিজেপির সঙ্গে রাজনীতির রসায়ন। সর্বশেষ এক বেসরকারি টিভি চ্যানেলে সাক্ষাৎকারে কৃষ্ণ কৃষ্ণ বলেছেন আজমল, তা ভালো চোখে দেখেননি সংখ্যালঘু সম্প্রদায়ের মাওলানারা। এর প্রত্যক্ষ প্রতিফলন ঘটেছে এবার ইভিএমে। আমিনুল জানান, ধুবড়িতে ভোটের সংখ্যা প্রায় ছাব্বিশ লক্ষ তেতাল্লিশ হাজার, এর মধ্যে প্রায় পাঁচ লক্ষ ভোট সংখ্যাগুরু সম্প্রদায়ের। এই সংখ্যাগুরু সম্প্রদায়েও এখন আধিপত্য নেই আজমলের। ময়দানে বিজেপির শরিক দল অগপর প্রার্থী সংখ্যাগুরু সম্প্রদায়ের ষাট শতাংশ ভোট পেয়েছেন, সেখানে চল্লিশ শতাংশ ভোট পেয়েছেন কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেন, সেটা বড় প্রাপ্তি। তাছাড়া চর অঞ্চলের বাটিয়া বুটে যেখানে একশো শতাংশ আজমলের আধিপত্য ছিল, সেই বুটের সত্তর শতাংশ পেয়েছে কংগ্রেস। ত্রিশ শতাংশের বেশি ভোট পাননি আজমল। উজানি ভোটার তো এবার প্রত্যাখ্যান করেছেন ইউডিএফকে, তারা আস্থা রেখেছেন কংগ্রেসে। সব মিলিয়ে খাস তালুকে এবার পরাস্ত হচ্ছেন, তা এখন সময়ের অপেক্ষা।
প্রসঙ্গত আমিনুল উল্লেখ করেন, এবারের লোকসভা নির্বাচনে ধুবড়ি ছাড়াও জোরহাটে কংগ্রেস প্রার্থী গৌরব গগৈ, করিমগঞ্জে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, নগাঁওয়ে প্রদ্যুৎ বরদলৈ, কাজিরাঙ্গায় রোজলিনা তির্কির জয় নিশ্চিত। এছাড়াও দরং, উদালগুড়ি, কোকরাঝাড় ও ডিব্রুগড়ে জিতবেন ইন্ডিয়া জোটের প্রার্থী। গুয়াহাটি লোকসভা আসনেও হাড্ডাহাড্ডি লড়াইয়ে ছিলেন দলের প্রার্থী মীরা বরঠাকুর, তার জয়ের সম্ভাবনা উজ্জ্বল। আগামী চার জুন ভোট গণনার পর আর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কণ্ঠে শোনা যাবে না চোদ্দয় চোদ্দ বা চোদ্দয় সাড়ে এগারো আসন দখলের কথা। অপরদিকে বিশ্ব রেড ক্রস দিবসে লঙ্গাইখালে সাফাই অভিযান বিধায়ক দীপায়নের। ব্যতিক্রমী কর্মসূচির মাধ্যমে শিলচরে বিশ্ব রেড ক্রস দিবস পালন করা হলো। শহরবাসীকে জমা জলের সমস্যা থেকে মুক্তি দিয়ে নৌকা নিয়ে সাফাই অভিযান চলে। বুধবার বিশ্ব রেড ক্রস দিবস উপলক্ষে প্রথমে রেড ক্রসের পতাকা উত্তোলন সহ রেড ক্রসের প্রতিষ্ঠাতা অ্যান্ডি ডোনাল্ডের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করেন Indian Red Cross Society Silchar district ব্রাঞ্চের পক্ষ থেকে বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এরপর সাফাই অভিযান শুরু হয়। এদিন ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সদস্যরা শিলচর ন্যাশনাল হাইওয়ের পুলিশ ফাঁড়ির উল্টো দিকে লঙ্গাই খাল সাফাইয়ের জন্য নৌকা দিয়ে সাফাই অভিযানে নামেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্য সদস্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, রেড ক্রস সোসাইটির হাসপাতাল এবং ব্লাড ব্যাংকের মাধ্যমে সবসময় পরিষেবা দিয়ে থাকেন সংস্থার কর্মকর্তারা। তারা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ান। করোনাকালীন বা বন্যার সময়েও রেড ক্রসের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। বিশ্ব রেড ক্রস দিবস পালনের অঙ্গ হিসেবে শিলচর ন্যাশনাল হাইওয়ের পাশের লঙ্গাই খালের ছয়শো ফুট জায়গা সাফাই অভিযানে নৌকা নিয়ে নামা হয়েছে। এই ছয়শো ফুট সাফাই অভিযান রেড ক্রস সোসাইটির তহবিল থেকে করা হবে। তিনি আরও বলেন, তিনি দুঃখিত প্রবল বৃষ্টির ফলে শিলচর শহরের দুটি অংশ জলের নিচে ছিল। তখন তৃতীয় পর্যায়ের নির্বাচনের কাজের জন্য দলের নির্দেশে ধুবড়িতে ছিলেন। শিলচর শহরে জমাজলের সমস্যা দীর্ঘদিনের সমস্যা, কিন্তু আগের থেকে অনেক জমাজলের সমস্যা দূর হয়েছে মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায়। বর্তমানে দুইজন ঠিকাদারের মাধ্যমে জমা জল নিষ্কাশনের কাজ চলছে। তিনি আশাবাদী দুই হাজার পঁচিশের মার্চ মাসের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। অপরদিকে করিমগঞ্জ জেলার অন্তর্গত পাথারকান্দিতে বন দফতরের অভিযানে বাজেয়াপ্ত করা হয়েছে চেরাই কাঠ বোঝাই দুটি মিনি ট্রাক এবং অবৈধ কাঠ চেরাই কল। জানা গেছে, মঙ্গলবার রাতে করিমগঞ্জ বন দফতরের এসিএফ শামসুদ্দিন লস্করের নেতৃত্বে পাথারকান্দি রেঞ্জ ফরেস্ট অফিসের কর্মীরা খাটালতলী এলাকায় ওত পেতে বসেন। এক সময় ত্রিপুরা থেকে একটি চেরাই সেগুন কাঠ বোঝাই ডিআই মিনি ট্রাক পাথারকান্দির দিকে আসছিল। গাড়িটিকে দাঁড় করাতে সিগন্যাল দেন অভিযানকারী বন কর্মীরা। অবস্থা বেগতিক দেখে গাড়িটি সড়কের পাশে রেখে অন্ধকারে গা ঢাকা দিয়েছে চালক। বনকর্মীরা গাড়িটি নিজেদের হেফাজতে নিয়ে প্রায় একশো সিএফটি চেরাই ফাইল জাতীয় সেগুন কাঠ বাজেয়াপ্ত করেন। বাজেয়াপ্তকৃত কাঠগুলির কালোবাজারি মূল্য আনুমানিক দেড় লক্ষাধিক টাকা হবে। এদিকে বুধবার দুপুরের দিকে এসিএফ শামসুদ্দিন লস্কর দলবল নিয়ে আসিমগঞ্জ এলাকায় তল্লাশি চালাচ্ছিলেন। সেই সময় একটি মিনি ট্রাকে করে কিছু লোক অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে দেখে গাড়িটির পিছু দেওয়া করেন তিনি।
গাড়িটি আসিমগঞ্জ সংলগ্ন কানাইবাজারের এক বাড়িতে প্রবেশ করে। বনকর্মীদের নিয়ে ওই বাড়িতে প্রবেশ করে এসিএফ এর চোখ ছানা পড়া। দেখেন ওই বাড়িতে রয়েছে একটি বিশাল কাঠ চেরাইয়ের অবৈধ মেশিন, পাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য বনজ কাঠ। এসিএফ শামসুদ্দিন লস্করের বুঝতে অসুবিধা হয়নি, এখানে দীর্ঘদিন ধরে অবৈধ উপায়ে বনজ কাঠ চেরাইয়ের কাজ চলছে। তিনি কাঠ বোঝাই মিনি ট্রাক সহ অবৈধ সমিলের যন্ত্রাংশ খুলে রেঞ্জ অফিসে নিয়ে আসেন। তিনি জানান, পৃথক পৃথক তিনটি ঘটনার পরিপ্রেক্ষিতে ফরেস্ট অ্যাক্টের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হবে। অপরদিকে রেল ও সড়কে প্রায় বিচ্ছিন্ন হচ্ছে বরাক, জ্বালানি সংকট, বন্ধ বেশ কিছু পাম্প। রেল ও সড়কে প্রায় যোগাযোগ ব্যাহত হচ্ছে, এতে পেট্রোল ডিজেলের সংকটের আশঙ্কা করা হচ্ছে। উপত্যকার তিন জেলায় পাম্পগুলোতে জ্বালানি তেলের কৃত্রিম সংকট সৃষ্টি হয়েছে। পিছিয়ে নেই শহর শিলচর। শহরের বেশ কয়েকটি পাম্পের কোনোটাতে পেট্রোল নেই তো কোনোটাতে ডিজেল, কোনোটিতে পেট্রোল পাওয়া গেলেও সেটা সাধারণ নয়, এক্সট্রা প্রিমিয়াম। সপ্তাহ দিন ধরে এই সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার বেশ কয়েকটি পাম্প ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে বলে খবর রয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী গোটা উপত্যকায় কিছু সংখ্যক পাম্পের সরবরাহকারী হচ্ছে ইন্ডিয়ান অয়েলের ময়নারবন ডিপো। আবার কিছু সংখ্যক পাম্পে জ্বালানি আসে গুয়াহাটি থেকে। ময়নারবন ডিপো থেকে যথারীতি সরবরাহ হচ্ছে, যদিও অপ্রতুলতার সমস্যায় ফেলছে গ্রাহকদের। আর বেহাল রাস্তার কারণে গুয়াহাটি থেকে নিয়মিত জ্বালানি তেল বরাকে আসার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, যার ফলে গোটা উপত্যকায় কৃত্রিম সংকট সৃষ্টি হয়েছে। Silchar automobiles technical manager Supratim সেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আইওসির ময়নারবন ডিপো থেকে চাহিদা মতো তেল সরবরাহ হচ্ছে না। এছাড়া অন্যান্য পাম্পে এক্ষেত্রে সমস্যা থাকায় রাঙ্গিরখাড়ি স্থিত পাম্পে গ্রাহকদের ভিড় বেড়েছে, এতে প্রতিদিন সমস্যার সৃষ্টি হচ্ছে। জরুরিকালীন পরিষেবার তিন হাজার লিটারও নিয়মিত মজুত রাখা সম্ভব হচ্ছে না। তবে গুয়াহাটি থেকে পেট্রোল ডিজেল নিয়মিতভাবে না আসায় অধিকাংশ পাম্প বর্তমানে বন্ধ রয়েছে। মূলত শিলং রুটের বেহাল অবস্থায় এই সমস্যা দেখা দিয়েছে। অয়েল ট্যাঙ্কারগুলি আটকা পড়েছে রাস্তায়। এ বিষয়ে ময়নারবন ডিপোর দায়িত্বপ্রাপ্ত বিভাগীয় আধিকারিকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে না পাওয়ায় সাম্প্রতিক পরিস্থিতি সামাল দিতে তাদের পক্ষ থেকে কী ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বা হয়েছে এ বিষয়ে কিছুই জানা যায়নি। তবে খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের সূত্রে জানা গিয়েছে, ট্রেন লাইন বন্ধ থাকায় ময়নারবন ডিপোতে প্রয়োজনীয় যোগান ব্যাহত হচ্ছে, ফলে ডিপো কর্তৃপক্ষ ও সরবরাহ নিয়মিত করতে পারছেন না। তবে সব সমস্যার শীঘ্রই সমাধান হবে বলে তিনি আশাবাদী। অপরদিকে শিলচর গুয়াহাটি এক্সপ্রেস বাতিল। ডিমাহাসাও জেলার জাটিঙ্গালামপুর এবং নিউ হারাঙ্গাজাওয়ার মধ্যে ট্র্যাক মেরামতির জন্য ফের কয়েকটি যাত্রী ট্রেন বাতিল করা হয়েছে। বাতিল করা ট্রেনগুলির মধ্যে রয়েছে one five six one five Guwahati Silchar express, one five six one six Silchar Guwahati express এবং zero five six two eight Agartala Guwahati special. আগামী দশ মে পাহাড় লাইন দিয়ে চলবে না zero five six two seven Guwahati Agartala special.
এদিকে বুধবার জাটিঙ্গালামপুর এবং নিউ হারাঙ্গাজাও সেকশনের একশো দশ সাত কিলোমিটার অংশ দিয়ে স্বাভাবিক গতিতেই যাত্রী ট্রেন চলেছে। পাশাপাশি এদিন সমস্যা সংকুল সাইড দিয়ে প্রথমবারের মতো একটি মালগাড়ি পার হয়েছে। ফলে পাহাড় লাইন দিয়ে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, সেটাই প্রমাণ করেছে মালগাড়ি সফলভাবে পাস হওয়াতে। এদিকে one two five one five Coimbatore Silchar express ট্রেনটি বুধবার সাড়ে পাঁচ ঘন্টা দেরিতে শিলচর পৌঁছেছে। অপরদিকে বজ্রপাতে মৃত্যু হওয়া দুই কিশোরের পরিবারের পাশে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। গত দুই মে দুপুর দেড়টা নাগাদ পূর্ব দোলাইয়ের গঙ্গানগর জিপির বুরুঙ্গা বস্তিতে বজ্রপাতে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই গ্রামের আজিজুর রহমানের পুত্র দিলওয়ার হোসেন এবং মতিবুর রহমানের পুত্র রিয়াবুল হোসেনের। আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নন্দন দাসের নেতৃত্বে পালংঘাট ব্লক তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল বুধবার বুরুঙ্গা বস্তিতে গিয়ে শোক সন্তপ্ত দুই পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। এদিন দিলওয়ার হোসেন ও রিয়াবুল হোসেনের পরিবারের লোকদের হাতে কিছু আর্থিক সাহায্য তুলে দেন নন্দন দাস। বজ্রপাতে মৃত ও আহতদের পরিবারকে সরকারি সাহায্য প্রদানের দাবি জানান পালংঘাট ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আবদুল্লাহ লস্কর। উল্লেখ্য, বজ্রপাতের ঘটনায় গুরুতর আহত হয় আরও দুই কিশোর। এদিন তৃণমূল কংগ্রেস প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যে ছিলেন হাফিজুর রহমান লস্কর, খাইরুল আলম, নজরুল ইসলাম লস্কর প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।